হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এটা আমার পুরনো বাসার শেষ রান্না গার্ডেনে। আজকে আমার জামাই বানাবে বিফ গুলি কাবাব। তার আগে ভাবলাম ছোট্ট একটু মেমোরি শেয়ার করে নেই।
এটা হয়তো এই বছরের জন্য শেষ ভেজিটেবল এবং আমাদের এই বাসার জন্য হয়তো শেষ ভেজিটেবল। তো জানি না আল্লাহ কি রাখছে কপালে, বাট ভাবলাম স্মৃতি ধরে রাখি।
পারি, হ্যাঁ,
আর এটা একদম নতুন ভেজিটেবল আমরা করছিলাম, অনেকগুলি হয়েছে।
রাখি।
তো একদম পেয়ারা, তাই না?
হ্যাঁ,
আসলে সবজি গাছগুলি সব কেটে ফেলার টাইম হয়ে গেছে।
একদম পেয়ারার মতো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি হয়েছে। এই যে উপরে কোনটা একটা রেখে দাও, যেটা
একটা এটা সামনেটা এটা রেখে দিই। হ্যাঁ, এটা রেখে দিব না ওই দিক থেকে উপর থেকে।
ঠিক আছে।
15 বছরে এই গার্ডেনে যে কত গার্ডেনিং আর কত রান্না করছি তার কোনো হিসেব নেই। কিছু কিছু মেমোরি রয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো। আমার মিস্টার ফ্রেশ হয়ে সব কিছু রেডি করে নিছে। এখন আমরা চলে যাব রেসিপিতে। সো এই রান্নাটা করতে ওর কি কি লাগবে চলো দেখি।
আজকে আমরা বানাবো বিফ গুলি কাবাব। গুলি কাবাব বানানোর জন্য যা যা আমাদের দরকার: গরম মশলা, লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, ক্রাশ চিলি, এটা ভুট্টার আটা, বেসনের মতো আর কি, ভুট্টার আটা, এটা ময়শ্চারাইজারের জন্য আমরা ইউজ করব। আর একটা ডিম লাগবে, ক্রাশ করা চিলি, ফ্রেশ ধনিয়া পাতা, জিঞ্জার গার্লিক পেস্ট, আর এটা হলো ক্রাশ করা পেঁয়াজ। এটা আমি ক্রাশ করে একটু পানিগুলো বের করে ফেলছি। পানি যদি থাকে তাহলে কাবাব ভেঙে যায়, এই জন্য পানি যেন না থাকে এই জন্য এটা স্কুইজ করে পানিগুলো বের করে ফেলছি। আর মাস্টার্ড অয়েল লাগবে। এখানে আমরা 1 কেজি পরিমাণের কিমা নিছি, গরুর কিমা, যেটা এটা খুব পাতলা করে এটা কিমা করে নিছি আমি। আর 250 গ্রামের মতো যেটা ছিল গোস্ত, এটা আমি ছুরি দিয়ে এভাবে হালকা ছোটো ছোটোভাবে কেটে নিছি, যে একটু দানা থাকলে একটু মুখে লাগলে ভালো লাগে। আর এটা খুব পাতলা করে ব্লেন্ড করা। এই সব গোস্তটা ভালো করে মিক্স করে নিব। করার পরে এখন একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিব আদা রসুন পেস্ট, তারপরে দিব যে জিরা পাউডার, তারপরে দিব ধনিয়া পাউডার, তারপর দিব একটু গরম মশলা, তারপরে দিব একটু ক্রাশ করা চিলি, আর পেঁয়াজ যেটা আমি ক্রাশ করে রাখছি, স্কুইজ করে পানিগুলো বের করে ফেলছি যেন কাবাবে যেন পানি না থাকে। পানি থাকলে কাবাব কিন্তু ভেঙে যাবে। তো এটা মিক্স করি। তারপর ক্রাশ করা গ্রিন চিলি, আমরা একটু স্পাইসি বানাবো, এই জন্য একটু মরিচ বেশি দিচ্ছি। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, এই জন্য একটু ঝাল বেশি করে দিলাম।
যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝাল দেবেন। তো মরিচ দিয়ে দিছে, এরপর ধনেপাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিছে। এখন এটাকে খুব ভালো করে মিক্স করবে।
এটা ভালোভাবে মাখায় নিব।
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি দুই একটা ক্লিপস মিসিং আছে। আসলে রান্নাটা প্রায় 6-7 মাস আগের।
এটাতে একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিব।
এনিওয়ে, কোনো ক্লিপস মিস হয়ে গেলেও কোনো সমস্যা নেই, আমি সেটা মুখে বলে দিব। যেমন এখানে ও সল্ট দিছে, সেই ক্লিপসটা মিসিং ছিল, তো আমি মুখে বলে দিছি। আপনারা কিন্তু কাবাবটা বানাতে মিস করবেন না, এটা অসম্ভব মজার একটা কাবাব।
এখন এটাতে একটা ডিম দিয়ে দিব।
এটা মিক্স করতে করতে আমি একটা কনফিউশন দূর করি। ও প্রায়ই রেসিপিতে দেয় ভুট্টার আটা। এক আপু জিজ্ঞেস করছেন ভুট্টার আটা আর বেসন কি same? Yes, same. Basically maize flour and cornflour is same. ইউকেতে এবং ইউএসএ ডিফারেন্টভাবে বলে আর কি।
সবার শেষে এই যে ভুট্টার আটা দিয়ে দিব। এটা দিলে আর কি একটু ড্রাই করে আর কি, পানি যেগুলো আছে এক্সট্রা যেটা কাবাবে এগুলো সব টেনে ফেলে এটা দিয়ে।
আমার মিস্টার অলওয়েজ ভুট্টার আটা বলে, তো আপনাদের মতো আমারও কনফিউশন ছিল। পরে আমি গুগল করে ফাইন্ড আউট করলাম। সো যেখানে ও ভুট্টার আটা ইউজ করছে সেখানে আপনারা চাইলেই বেসন ইউজ করতে পারেন।
এখন মাখানোর পর এটা প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিব, মশলাগুলো ভালো করে যেন মিক্স হয়।
আপনারা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। ও 15 মিনিটস পর সবগুলি কাবাব সুন্দর করে একটা স্টিকের সাহায্যে এরকম করে শেপ আপ দিয়ে নিছে এবং সেগুলি একবারে আমরা ফ্রাই প্যানে রেখে দিচ্ছি, যেহেতু এটা এখন আমরা একটু স্টিম দিব।
ভালোভাবে চিপায় চিপায়
এই তো সবগুলি কাবাবও সুন্দর করে বানায় নিছে। এখন এটা স্টিম করব, আমি সিদ্ধ করে জাস্ট কাবাবটা যেন ফিক্স হয়ে যায়, এরপর আমরা ফ্রাই করব।
এখন আমরা সিদ্ধ হওয়ার জন্য এটা ঢেকে দিব 15 থেকে 20 মিনিট পর্যন্ত। তারপরে উল্টায় দিব একটু, আবার 10 মিনিট ঢেকে দিব।
শুকিয়ে গেছে পুরো, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো বের করে ফেলবো।
আপনারা চাইলে বেশি করে বানিয়ে এই অবস্থায় জাস্ট ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর গেস্ট যখন আসবে তাদেরকে জাস্ট ভেজে দিয়ে দিবেন।
ঠান্ডা হয়ে গেলে এটা হালকা তেলে ভাজবো আর কি।
কাবাবটা একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। দেখেন এই অবস্থাতে কি সুন্দর লাগতেছে, মনে হইতেছে না কি ইয়াম্মি। আমরাও কয়েকটা রেখে দিব because অনেকগুলি বানাইছি। এমন ছোটোখাটো জিনিস ফ্রিজে রেডি থাকলে না হুটহাট গেস্ট চলে আসলে টেনশন করা লাগে না, কি বের করব কি খাওয়াবো। এই তো আমার প্যাকেট রেডি, এটা এখন আমি ফ্রিজে রেখে দিব আর বাকিগুলি সুন্দর করে ভেজে নেব। তো এই তো ও মাস্টার্ড অয়েল দিয়ে খুব অল্প তেলে এটা ভেজে নিচ্ছে। খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার হয়ে যাওয়ার পর ও এটা নামায় নেবে, দুপাশই হয়ে গেছে।
আমরা বের করে ফেলবো। রেডি হয়ে গেল আমাদের বিফ গুলি কাবাব।
এই কাবাবটা চাইলে কিন্তু আপনারা পোলাওয়ের সাথে খুব সুন্দর করে সার্ভ করতে পারেন। আমার মিস্টার কাবাব খাওয়ার জন্য একটা রায়তা সস বানায় নিছে, সো এখন খাবো। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ট্রাই করে দেখি একটা কেমন হয়েছে। বিসমিল্লাহ, সেরকম মজা হয়েছে।